কোনখান থেকে শুরু করবো বলো? একদম ওখান থেকে শুরু করে এইভাবে করে গিয়ে এইভাবে করে গিয়ে এইভাবে। আশা করি এটা দেখে বুঝতে পারছো যে এটা একটা প্যাটার্ন, এটা যাচ্ছে আরেকটা প্যাটার্ন, এটা যাচ্ছে আরেকটা প্যাটার্ন, কি তাই তো? তিনটে প্যাটার্ন তোমরা দেখতে পেয়ে গেলে, একটা দুটো তিনটে। কালকে কি বার? কালকে হলো গিয়ে সানডে। সানডে স্পেশাল তো কিছু চাই না, কিছু তো চাই সানডে স্পেশাল, তাই না? শাড়ি উৎসবে কালকে সানডে, সানডে স্পেশাল থাকবে না তা কি করে হয়? স্যাটারডে স্পেশাল ছিল আজকে, তার সঙ্গে আজকে থাকবে সানডে স্পেশাল, ঠিক আছে? কালকে যেহেতু সানডে, তিনটেতে কালকে মহা ধামাকা চলবে, একদম ট্রিপল ধামাকা বলতে পারো। একটা মটকা কন্ট্রাস্ট, দুটো সিল্ক, তিনটে মসলিন, ঠিক আছে? শাড়ি উৎসবে একদম হাই ক্লাস ধামাকা, ট্রিপল ধামাকা বলতে পারো। তিনটে শাড়িতে থাকবে তোমাদের ডিসকাউন্ট, ডিসকাউন্টও হাই ফাই লেভেলে। আমি একটা দেখাই তোমাদেরকে। আচ্ছা, সবার ফার্স্টে বলে নি, মটকা তো তোমরা সেম পেয়ে যাবে, মটকার ডিজাইন যা আসবে, কালার যা আসবে সেম পেয়ে যাবে। বাট এটা যেটা দেখাবো, এটা তোমরা কালার কম্বিনেশন সেম পাবে, ডিজাইন সেম পাবে না। আমি একটা দেখাই তোমাদেরকে, এই যে এই সিল্কটা দেখে নাও, এটা তোমরা কিন্তু কালার কম্বিনেশন সেম পাবে, ডিজাইন কিন্তু সেমুলার পাবে না, ঠিক আছে? এই দেখো, এটা যাচ্ছে আঁচলটা, আর এটা যাচ্ছে তোমাদের ফুল বডিটা, আর এটা যাচ্ছে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে ফুল বডিটা, এটা যাচ্ছে ফুল বডিটা, ঠিক আছে? এই একটা সিল্ক কালকে তোমরা ডিসকাউন্টে পাবে, শুধুমাত্র যারা যারা শপ ভিজিট করে পারচেস করবে, এটা কিন্তু অনলাইনের জন্য নয়, শুধুমাত্র অফলাইনের জন্য। হুম, এই শাড়িটা যারা যারা পারচেস করবে শপ থেকে দেখে, তাদের জন্য এটা যাবে কিন্তু কালকে শুধুমাত্র আর শুধুমাত্র এটা কালকে যাবে ফোর ফিফটিতে, চারশো পঞ্চাশে যাবে এই সিল্কটা কালকে, ঠিক আছে? এটার কালার অপশন, এই যে কালার অপশন আমি এখানে লাগিয়ে দিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই আটটা কালার অপশন পাবে। ডিজাইনটা তোমরা সেম পাবে। আমি এখানে দুটো ডিজাইন লাগিয়েছি, দেখে নাও, একটা বড় বুটায় লাগিয়েছি, একটা এই বুটাতে লাগিয়েছি, দুটো লাগিয়েছি, এরকম ডিজাইন আলাদা আলাদা হবে, বাট কালার তোমরা সেম পাবে। গেল এই একটা ধামাকা গেল। আরেকটা দেখাই তোমাদেরকে, সেটা হলো গিয়ে মটকায়। দেখো মটকার এখানে যতগুলো কালার দেখছো সেম কালার তোমরা কোয়ান্টিটি পেয়ে যাবে। কোনটা খুলি কোনটা খুলি কোনটা খুলি কোনটা খুলি, সি গ্রিন খুলি, চলো এই যে দেখে নাও মটকা রয়েছে, এটাতেও থাকবে তোমাদের ডিসকাউন্ট। এটা আমাদের শপের প্রাইস রয়েছে তোমার এইট ফিফটি, ঠিক আছে? কিন্তু কালকে এটা ডিসকাউন্ট। দেখো শাড়িটা দেখো, লুকটা দেখো জাস্ট, চাই তো এরকম ধামাকা সানডে স্পেশাল, আর একটু হাটকে হাটকে ধামাকা হবে, তাই না? তো এই যাচ্ছে মটকা কন্ট্রাস্ট, এটার প্রাইস ছিল আমাদের কাছে এইট ফিফটি। কালকে এটা সব ভিজিট করে যারা যারা পারচেস করবে তারা পেয়ে যাবে কিন্তু সেভেন সিক্সটি, সাতশো ষাট টাকায় পেয়ে যাবে কালকে মটকা। দেখে নাও, আটশো পঞ্চাশ প্রাইস দেখিয়ে দে, এইট ফিফটি প্রাইস রয়েছে। কালকে এটা পাবে তোমরা তো কিন্তু সেভেন সিক্সটিতে, সাতশো ষাট টাকায় পাবে। কালার দেখে নাও, এখানে এখানে যতগুলো কালার দিচ্ছ প্রত্যেকটার কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে। এটা সি গ্রিন পিঙ্ক আমি খুলে দিলাম, bottle green red, yellow red, তুতের সাথে pink, purple sea green, lemon গ্রিনের সাথে রেড, হোয়াইট রেড, হোয়াইট আর পুরো off white, blue pink, red blue and তোমার যাচ্ছে পিঙ্ক ব্লু। এই যাচ্ছে কালার কম্বিনেশন। এটা যাচ্ছে তোমার মটকা। আরেকটা দেখাবো তোমাদেরকে ধামাকা, সেটা হলো গিয়ে মসলিন। মসলিন এই দেখো ডিজাইনটা দেখো, প্রত্যেকটা কিন্তু তোমরা সব ভিজিট করলে এগুলো পাবে, সব ভিজিট না করলে কিন্তু এগুলো পাবে না। দেখে নাও, এই যাচ্ছে মসলিনটা, শুধু ডিজাইনটা কেমন সেটা বলো। এই যাচ্ছে মসলিনটা, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের মসলিনের টোটাল ডিজাইনটা, এটা কন্ট্রাস্টে যাচ্ছে, যেহেতু সবাই কন্ট্রাস্টের ডিমান্ড করছে। আর এটা যাচ্ছে তোমাদের আঁচল, আর এই যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটার colour option five, only five, ঠিক আছে? একটা যাচ্ছে ওয়াইন কালার, একটা যাচ্ছে বটল গ্রিন, একটা যাচ্ছে ব্লু, আচ্ছা বটল গ্রিনের সাথে রেড, ব্লুর সাথে যাচ্ছে পিঙ্ক, এটা যাচ্ছে ম্যারুনের সাথে, ম্যারুনও ঠিক নয়, চকলেট কালার বলতে পারো ওটাকে, তার সাথে যাচ্ছে রেড, আর একটা যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। এই রয়েছে কালার। এটার colour option only for four five, পাঁচটা কালার পাবে। এটার প্রাইস রয়েছে তো রিয়েল প্রাইস দেখে নাও নাইন সেভেন্টি, ঠিক আছে? এটা কালকে তোমরা ডিসকাউন্টে পাবে এইট সেভেন্টি, আটশো সত্তর টাকায় পাবে, ঠিক আছে? এটা পাচ্ছ আটশো সত্তর টাকায়, এটা পাচ্ছ চারশো পঞ্চাশ টাকায়, এটা পাচ্ছ তোমরা সাতশো ষাট টাকায়, ঠিক আছে? এটা রইলো তোমাদের জন্য সানডে স্পেশাল ধামাকা। একদম কাল সকালবেলা ঘুম থেকে উঠেই তড়ি ঘড়ি করে চলে এসে ঝাপা ঝাপ নিয়ে চলে যাও, ঠিক আছে? চলো দিয়ে দিলাম একদম সানডে স্পেশাল, শুধুমাত্র অফলাইনের জন্য, এটা শুধু দোকানের জন্য, ঠিক আছে? যারা সব ভিজিট করবে তাদের জন্য। চলো সবাইকে টাটা গুড নাইট।
ভূতের কি আছে?